কয়েকজন তরুণ ও যুবক সিনেমার রোবটের মতো কারো ডান পা আবার কারো বাম পা নিয়েই হাঁটছেন এবং কথা বলছেন হাস্যোজ্জ্বল মুখে। তবে এই দৃশ্য রাজধানীর একটি বেসরকারি প্রতিষ্ঠান ব্র্যাক কৃত্রিম পা সংযোজন কেন্দ্রের দৃশ্য, যেখানে তারা অভ্যস্ত হচ্ছেন নতুন যান্ত্রিক পায়ের সাথে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তারা তাদের পা হারিয়েছেন। তাদের কৃত্রিম পা বিনামূল্যে সংযোজন করছেন BRAC limb and brace centre নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান। তোকে তারা ফিরে পাচ্ছেন নতুন এক আশার আলো। তাদের মধ্যে একজন পা বিহীন জীবন শেষ করে দিতে চেয়েছিল, আবার অনেকে আগের মতো হাঁটতে পারার অনুভূতি ফিরে পাওয়ার কথা জানান। আরও জানান, সরকারের ঘোষিত আর্থিক সহায়তা তাদের জীবন ধারণের জন্য যথেষ্ট নয়। তারা চান কর্মস্থলের ব্যবস্থা হলে ছেলে মেয়ে নিয়ে সচ্ছলভাবে বাঁচার চেষ্টা করবে। ভবিষ্যতে পুলিশ হবার স্বপ্ন দেখা রিফাতের বর্তমানের এই অবস্থার জন্য দায়ী হলো পুলিশ। সহিংসতায় হাত পা হারানো এমন 27 জনকে বিনামূল্যে পা সংযোজন করে দিচ্ছে বেসরকারি এই প্রতিষ্ঠান। প্রাথমিকভাবে 8 জনকে পা সংযোজন করার পর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে পরবর্তীতে তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে।